শেষ রাত, নতুন ভোর। দুই শূন্য দুই পাঁচ সালের শেষ রাত। ঘড়ির কাঁটা ধীরে ধীরে এগোচ্ছে বারোটার দিকে। শহরের আকাশে আলো ঝলমল, কিন্তু রাহাতের মনটা আজ অদ্ভুত রকম ভারী। ছাদের এক কোণে দাঁড়িয়ে সে মোবাইলের গ্যালারি খুলে বসে। ছবিগুলো একে একে চোখের সামনে ভেসে ওঠে। কোথাও হাসি, কোথাও কান্না, কোথাও অপূর্ণ স্বপ্ন। এই দুই শূন্য দুই পাঁচ তাকে অনেক কিছু শিখিয়েছে। সে হারিয়েছে প্রিয় একজনকে, আবার পেয়েছে নিজের ভেতরের শক্তিকে। কিছু মানুষ কথা দিয়ে কথা রাখেনি, আবার কিছু মানুষ নিঃশব্দে পাশে থেকেছে। হঠাৎ নিচ থেকে বাবার ডাক, রাহাত, নামিস, নতুন বছর শুরু হতে আর পাঁচ মিনিট। রাহাত নেমে আসে। ঘরে মা, বাবা, ছোট বোন সবাই একসাথে। মা মিষ্টির প্লেট হাতে নিয়ে বললেন, নতুন বছর মানেই নতুন আশা গো। রাহাত মুচকি হাসে, কিন্তু ভেতরে সে জানে, আশা সহজে আসে না, তৈরি করতে হয়। ঠিক বারোটা বাজতেই আতশবাজির শব্দে আকাশ কেঁপে ওঠে। দুই শূন্য দুই পাঁচ চলে গেল, দুই শূন্য দুই ছয় এসে দাঁড়াল দরজায়। রাহাত চোখ বন্ধ করে মনে মনে বলে, দুই শূন্য দুই ছয় আমি আর পালাব না, ভয় পেলে থামব না, ভুল করলে শিখব, হাল ছাড়ব না গি। ছোট বোন হঠাৎ বলে ওঠে, ভাইয়া, দুই শূন্য দুই ছয় এ তুমি কি হবে? রাহাত একটু ভেবে উত্তর দেয়, ভালো মানুষ হওয়ার চেষ্টা করব উ। বাবা মাথায় হাত রেখে বলেন, এই চেষ্টা থাকলেই জীবন জিতে যাওয়া যায় উ। রাত গভীর হয়, আতশবাজি থামে, কিন্তু রাহাতের ভেতরে একটা আলো জ্বলে ওঠে। সে বুঝতে পারে, নতুন বছর মানে ক্যালেন্ডার বদল নয়, নিজেকে নতুন করে শুরু করার সুযোগ। দুই শূন্য দুই ছয় তার সামনে দাঁড়িয়ে আছে এক খোলা খাতা নিয়ে। কলমটা এখন রাহাতের হাতে। সে জানে না কি লেখা হবে, কিন্তু সে এটুকু জানে, এবার সে নিজের গল্পটা সাহস দিয়ে লিখবে।